হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রীর নাম আমরা সবাই মোটামুটি এই নামটা আর কি প্রসিদ্ধ, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা। ইসলামের প্রথম শহীদা হচ্ছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, কিন্তু সিরাতের কিতাবগুলির মাঝে নামটা সামিয়া। এই সামিয়াকে আমরা সুমাইয়া বলি। সামিয়াটা হচ্ছে বিশুদ্ধ আর প্রসিদ্ধ হচ্ছে সুমাইয়া। তো এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী হলো ইয়াসির, আর ওনাদের একমাত্র ছেলে ছিলেন আম্মার রাদিয়াল্লাহু তাআলা। আম্মার রাদিয়াল্লাহু তাআলা বাবার নাম ছিল ইয়াসির, মায়ের নাম ছিল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা তারা ছিল দাসী, বাদী, তারা ছিল চাকর নৌকর। সর্বপ্রথম আবু জাহেল এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উপর নির্যাতন শুরু করছে। বলে কেমন নির্যাতন শুরু করছে, আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, ইসলাম কবুল যারা করেছেন এদের ভিতর দিক দিয়ে প্রথম সারির হলো এই ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা এবং তার স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা। এদের পরিবারটা প্রথম দিকের ইসলাম কবুল করেছে। ইসলাম যারা কবুল করেছে এদের ভিতরে সতেরো নাম্বার এবং আঠারো নাম্বার সিরিয়াল হলো এই আম্মার রাদিয়াল্লাহু তাআলার মা বাবা। এই আম্মার রাদিয়াল্লাহু তাআলার মা বাবা এদের সিরিয়াল সতেরো অথবা আঠারো নাম্বার, কিন্তু এরা ছিল গোলাম। এদেরকে আবু জেহেল কেমন নির্যাতন করছে, আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মক্কার মাঝে বাতকা নামক একটা উপত্যকা আছে। এই মক্কার মাঝে বাতকা বাতহা নামক একটা উপত্যকা, এই বাতহা নামক উপত্যকার মাঝে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা এদেরকে হাতে পায়ে বাইদা পর্যন্ত নির্যাতন করছে। ও মেরে মোহতারাম ভাইও, ইসলাম কবুল করার কারণে যে সমস্ত ব্যক্তিদেরকে সবচাইতে বেশি নির্যাতন করা হয়েছে, এই সমস্ত ব্যক্তিদের মাঝে এক নম্বরে যিনি শহীদ হয়েছিলেন তিনি হলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা, তাদের একমাত্র সন্তান হলো হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা। ইসলাম কবুল করা, ইসলাম গ্রহণ করা ব্যক্তিদের মাঝে যাদের অবস্থান হলো ষোলো অথবা সতেরো নাম্বার সিরিয়াল, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন। এই সংবাদ নিষ্ঠুর আবু জাহেল শোনার পরে আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মুসলমান ভাইয়েরা আমার, দিলটাকে একটু নরম করে, মনটাকে একটু নরম করে কথাগুলো শোনার জন্য, বোঝার জন্য চেষ্টা করুন। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পরিবার ইসলাম কবুল করেছে। এই তথ্যটা যখন আবু জাহেলের কাছে চলে গেল, আবু জাহেলের কাছে যাওয়ার পর নিষ্ঠুর আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে জোরালোভাবে বলল, ইসলাম যেন পরিত্যাগ করা হয়, কালিমা যেন ছেড়ে দেওয়া হয়। কিন্তু না না না, কোনো কিছুর বিনিময়ে তারা কালিমা ছাড়ে না। বলে কেমনে ছাড়বে, কেমনে ছাড়বে? দ্বীনের স্বাদ যেই ব্যক্তির অন্তরে লাইগে যায়, কালিমার স্বাদ যেই ব্যক্তির অন্তরে লাইগে যায়, ইমানের স্বাদ যেই ব্যক্তির অন্তরে লাইগে যায়, ও তো কোনো কিছুর বিনিময়ে ঈমান ছাড়বে না। আবু জাহেল বলে ইসলাম ছাড়ে, ইসলাম যদি না ছাড়স তাহলে নির্যাতনের মাত্রা শুরু হয়ে যায়। বলে কেমন নির্যাতন? আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সিরাতের কিতাবগুলির মাঝে বলা হয় হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মাঝে বাইদা, পায়ের মাঝে বাইদা, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মাঝে বাইদা, পায়ের মাঝে বাইদা। নিষ্ঠুর আবু জাহেল এবং তার সাঙ্গপাঙ্গরা মক্কার বাতহা নামক উপত্যকার মাঝে উত্তপ্ত বালু, এই উত্তপ্ত বালু কেমন গরম হইতে পারে চিন্তা করেন। গ্রীষ্মের দুপুরবেলা উত্তপ্ত বালু, ওই বালু এমনিতেই এত গরম। যারা সৌদি আরবের মাঝে থেকেছেন, গিয়েছেন, বেড়াইছেন, ওনারা জানেন বালু কেমন গরম হয়। এই উত্তপ্ত বালুর মাঝে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাইদা, হাতের মাঝে বাইদা, পায়ের মাঝে বাইদা, সূর্যের আলোর দিকে মুখ করাইয়া ওই দিকে তাকাইয়া রাখা হইছে। শরীর গইলা গইলা তারপর চর্বিগুলি পড়ছে, শরীর গইলা গইলাই কইসা কইসা পড়ছে। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেম ভাবে একই অবস্থায় নির্যাতন করছে। এমন নির্যাতন, এমন নির্যাতন, আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই বারবার নির্যাতন করছে আর বলছে ইসলাম ছাইরা দে, ইসলাম ছাইরা দে, ইসলাম ছাইরা দে। দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে দিয়া যাইতেছে। তাদের এই নির্যাতনের দৃশ্য দেখা নবীজির চোখ দিয়া জার জার করে পানি পড়তেছে। নবীজি দাঁড়াইয়া দাঁড়াইয়া তাদের এই দৃশ্য দেখতেছে আর কান্না করতেছে, কান্না করে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সবরান আলা ইয়াসির, ওরে ইয়াসিরের পরিবার, ওরে সুমাইয়া, ওরে ইয়াসির, ধৈর্য ধারণ কর। ইন্না মাউইদুকুমুল জান্নাহ, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জন্য জান্নাতের ওয়াদা দিয়া দিলাম। ও মেরে মুহতারাম ভাইও, নবীজি যখন বলছে যে সুমাইয়া ইমান ছাড়িস না, ধৈর্য ধর, আমি তোদেরকে জান্নাতের ওয়াদা দিলাম। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই বালুর মাঝে পইরা বইসা বইসা বলে কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জান্নাতের সুসংবাদ দিবেন আর আমি এই বালুর মাঝে থাইকা জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের সুঘ্রাণ এই বালু থাইকা আসতেছে, আমি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের সুঘ্রাণ বালু থেকে আমার নাকের মাঝে আসতেছে। নবীজি বলে শুধু ধৈর্য ধর, ধৈর্য ধর। আবু জাহেল এইভাবে কয়েকদিন করার পর যখন ইসলাম ছাড়ে না, একদিন রাগ কইরা আবু জাহেল হাতে একটা দাঁড়ালো বর্ষা নিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে নিক্ষেপ করে। তো ওই বর্ষা যাইয়া লজ্জা স্থানের উপরে পইরা যায়, এটা তো সেন্সিটিভ জায়গা, তো ওই লজ্জা স্থানের ভিতরে বর্ষা ডুইকা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যায়। এর কিছুক্ষণ সময় পরে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা এই ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তীর নিক্ষেপ কইরা হত্যা করা হয়। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করে ইসলামের প্রথম শহীদা হলেন হযরতে সামিয়া, অর্থাৎ হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা। আর ইসলামের প্রথম শহীদ পুরুষদের মাঝে এটা হলো অধিকাংশদের অভিমত হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা।